হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন দ্রুত ঘুমিয়ে পড়ার কিছু পদ্ধতি। বিছানায় শোয়ার সাথে সাথে বা কিছু সময়ের মধ্যেই চোখ জুড়ে ঘুম নেমে আসুক, এটা আমরা সবাই চাই। কিন্তু দেখা যায় রাত দুইটা তিনটা বেজে গেছে, কিন্তু চোখে ঘুম নেই। বিছানায় এপাশ ওপাশ করেই ভোর হয়ে যাচ্ছে। আর ঘুমহীন বা স্বল্প ঘুমের ফলে সারাদিনের কাজের উপরও পড়ছে এর প্রভাব। তাই জানাচ্ছি কিছু পদ্ধতি যা অনুসরণ করলে বিছানায় শোবার কিছুক্ষণের মধ্যেই ঘুম নেমে আসবে আপনার দু চোখ জুড়ে। নিজেকে জানান ঘুমের প্রয়োজনীয়তা। দ্রুত ঘুমিয়ে পড়ার জন্য প্রথমেই নিজেকে অর্থাৎ আপনার মস্তিষ্ককে জানান কেন দ্রুত ঘুমিয়ে পড়া প্রয়োজন। নিজের সাথে মনে মনে কথা বলুন, বলুন আমার দ্রুত ঘুমিয়ে পড়া প্রয়োজন কারণ কাল আমার ক্লাস আছে কিংবা অফিস আছে কিংবা চাকরির ইন্টারভিউ আছে ইত্যাদি। শোবার ঘর ঠান্ডা রাখুন। শোবার ঘরের তাপমাত্রা যাতে ঠান্ডা থাকে সেদিকে নজর দিন, তবে অতিরিক্ত ঠান্ডা ঘর বা গরম ঘরে সহজে ঘুম আসে না। তাপমাত্রা যেন আরামদায়ক হয় সেদিকে লক্ষ্য রাখুন। ঘুমকে আমন্ত্রণ জানান, জোর করবেন না। ঘুমকে আমন্ত্রণ জানান, কিন্তু ঘুমিয়ে পড়ার জন্য নিজেকে জোর করবেন না। ঘড়ির দিকে তাকিয়ে কেন ঘুম আসছে না এ জাতীয় চিন্তা বাদ দিয়ে নিজেকে শান্ত এবং সুস্থির রাখুন। কল্পনায় নিজেকে নিয়ে যান সমুদ্র তীরে। কল্পনায় নিজেকে শান্ত সমুদ্র তীরে নিয়ে যান, যেখানে ধীরে ধীরে ছোট ঢেউ আছড়ে পড়ছে, মৃদু হাওয়া বইছে। এমন কল্পনা আপনার মনকে শান্ত করবে, ফলে ধীরে ধীরে ঘুম নেমে আসবে দু চোখে। নিজের ওপর আস্থা রাখুন। নিজের ওপর আস্থা রাখুন যে যখনই চান তখনই ঘুমিয়ে পড়ার ক্ষমতা আপনার আছে। প্রতিদিন এই আত্মবিশ্বাস চর্চা করলে এক সময় তা সত্যে পরিণত হবে এবং বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ার ক্ষমতা তৈরি হবে আপনার মধ্যে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।